আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, সৌদি আরবের রাত এখন 9টার বেশি বাজে। আলহামদুলিল্লাহ, মিনা মাকান এখন আমরা পার হচ্ছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। জীবনের সবচেয়ে বড় পাওয়া সৌদি আরবে এসে আলহামদুলিল্লাহ মিনা, আরাফার ময়দান, মুজদালিফা, জামারাত, এছাড়া মক্কা, মদিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি। প্রায় দিন অনেক সময় এদিকে আসা হয়, এদিক দিয়ে যাতায়াত করি মিনা দিয়ে। তো আপনাদের দেখাচ্ছি মনের অনুভূতি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন মিনা মাকান, মিনা সম্মানিত হাজী সাহেবগণ এখানে অবস্থান করেন হজের সময়। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। মাঝে মধ্যেই মিনা এদিক দিয়ে আমার যাতায়াত হয়, মনে খুব ভালো লাগে, তৃপ্তি লাগে। ঐতিহাসিক মিনা স্থান। সুবহানাল্লাহ। সামনে আরো অনেক আছে। সুবহানাল্লাহ।